হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে অল্প টাকায় টাঙ্গুয়ার হাওর ভ্রমণের পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন ও কিভাবে টাঙ্গুয়ার হাওর গিয়ে সবগুলো স্পট একসাথে কভার করবেন সে সকল বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। আপনি যদি পূর্বে টাঙ্গুয়ার হাওর না গিয়ে থাকেন এবং এই প্রথম টাঙ্গুয়ার হাওর যাওয়ার কথা ভাবেন, তো তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। তাই এই ভিডিওটা আপনাকে মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। যেদিন ট্যুরে যাব সেদিন সকালবেলায় ফ্রেশ হয়ে চলে যাই আমাদের বাজারেরই বিপুলের সেলুনের দোকানে। বিপুলকে বলি ট্যুরে যাব, সুন্দর করে চুল কেটে দাও। যেহেতু ট্যুরে যাচ্ছি তাই আগের থেকে একটু পরিপাটি হয়ে নেই। আজকের ভ্রমণের সফর সঙ্গী রমজান এবং নাহিদ আমাদেরকে এগিয়ে দিতে যাচ্ছে কাশিয়ানী পর্যন্ত। যেহেতু আমরা ট্রেনে করে ঢাকায় যাচ্ছি তাই পূর্বে আমরা ট্রেনের টিকিট কেটে রেখেছিলাম অনলাইন থেকে তিনশো পাঁচ টাকা দিয়ে। পাঁচটা পনেরোর সময় আমাদের ট্রেনটি ছেড়ে দেয় কমলাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। বাড়ি থেকে বের হওয়ার পূর্বে ব্যাগের ভেতরে মোবাইলের charger, power bank, pocket router এগুলো রয়েছে কিনা সেগুলো খুবই সুন্দরভাবে চেক করে রেখেছিলাম। যারা কাশিয়ানী থেকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে যেতে চান তারা আমার পূর্বে একটি ভিডিও রয়েছে যেখানে আমি দেখিয়েছি কিভাবে কাশিয়ানী থেকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে মাত্র তিনশো পাঁচ টাকায় যাওয়া যায় সে সকল বিস্তারিত আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। ভিডিও যাতে বড় না হয়ে যায় সেদিকে লক্ষ্য রেখে কাশিয়ানী টু ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিডিওটা এখানে আর যুক্ত করলাম না। আমাদের বাস যেহেতু ঢাকার সাইদাবাদ থেকে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা দিবে, তাই আমাদেরকে চলে যেতে হয় ঢাকা সাইদাবাদে। এজন্যই মূলত ট্রেনে করে আমাদের ঢাকা যাওয়া। ট্রেন থেকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে নামার পর একশো বিশ টাকা দিয়ে রিক্সাতে করে চলে যাই সাইদাবাদ। সাইদাবাদ যাওয়ার পর আমাদের টিমের সবাই আমরা একসাথে চলে যাই আল্লাহর দান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খাওয়ার জন্য। আমরা একসাথে নয় জন নয়টা সিট নিয়ে বাংলাদেশের সব থেকে বড় ট্যুর গ্রুপ বিটিজির সাথে টাঙ্গুয়ার হাওর ভ্রমণে যাচ্ছিলাম। যেহেতু একটা ট্যুর গ্রুপের সাথে আমরা যাচ্ছি তাই যাওয়া এবং আসার দিন রাতে আমাদের নিজেদের টাকাই খেতে হয়। তো খাওয়ার জন্য আমরা নিয়েছিলাম ভুনা খিচুড়ি ও এক পিস মুরগির রোস্ট। প্রতি প্লেট একশো বিশ টাকা করে নিয়েছিল। দাম অনুযায়ী খাবারের মানটা অতটাও ভালো ছিল না, তারপরেও যা হোক ক্ষুধা লাগছে অনেক, খেতে হবে কারণে খেয়ে নিলাম। তো আমাদের বাজেট ফ্রেন্ডলি ট্যুর, এ কারণে অনেক কিছু ভাবতে হচ্ছে। রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত বাসে, যেই বাস বাংলাদেশ ট্যুর গ্রুপ আমাদের জন্য রিজার্ভ করে রেখেছে। ওয়েট ওয়েট ওয়েট, বলেই তো গেছি আমাদের ট্যুর প্যাকেজ কত ছিল সেটাই তো আপনাদেরকে বললাম না। দুই রাত একদিনের ট্যুর প্যাকেজ ছিল আমাদের নয়শো নিরানব্বই টাকা, এর সাথে হিডেন চার্জ ছিল পাঁচশো টাকা। আমরা রওনা দিই আঠাশ জুন বৃহস্পতিবার রাতে ঢাকার সাইদাবাদ থেকে। শুক্রবার সকাল এবং দুপুরের খাবার আমাদের এই প্যাকেজের সাথে ইনক্লুড থাকে। তাছাড়া যাওয়া আসার বাস ভাড়া ও যাওয়া আসার ট্রলার ভাড়া এবং লাকমাছড়া থেকে নীলাদ্রি লেক, নীলাদ্রি লেক থেকে লাকমাছড়া যাওয়ার অটো ভাড়া, এগুলো প্যাকেজের সাথে ইনক্লুড থাকে। চলুন যাওয়া যাক এবং কোথায় কোথায় খেয়েছিলাম, কোথায় কোথায় ঘুরেছিলাম, কতটুকু টাইম কোথায় দিয়েছিলাম, এগুলো সম্পর্কেও বিস্তারিত একটা আইডিয়া নেওয়া যাক। আরে ভাই, আরেকটা কথা তো আপনাদেরকে বলতে ভুলেই গিয়েছি, যখন আমরা বাইকে করে বাড়ি থেকে কাশিয়ানি গিয়েছিলাম তখন কিন্তু আমাদের বাইকে দুই লিটার তেলও ভরা লাগছিল দুইশো ষাট টাকা দিয়ে। ওভারঅল আপনাদেরকে এত কিছু সুন্দরভাবে বুঝিয়ে বলার কারণ হচ্ছে আমাদের এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণে কত টাকা প্রতিজনের খরচ হয়েছে সে সকল একটা বিস্তারিত আইডিয়া দেওয়া, যাতে এই আইডিয়াটা নিয়ে আপনারা সুন্দরভাবে ট্যুরটা কমপ্লিট করতে পারেন। বাস ছেড়ে দিয়ে বেশ খানিক যাওয়ার পর বিরতি দেয় চা খাওয়ার জন্য। আমি, রমজান, আলামিন ও আমাদের টিমের সবাই একসাথে বাস থেকে নেমে যায় চা খাওয়ার জন্য এবং একটু ফ্রেশ হওয়ার জন্য। যাত্রা বিরতি শেষ করার পর আমাদেরকে আমাদের হোস্ট তাড়াতাড়ি বাসে উঠে যেতে বলে। আমরা বাসে উঠে যাই। আমাদের এই ইভেন্টের মোট জনসংখ্যা ছিল চল্লিশ জন। চল্লিশ জন একে একে বাসে ওঠার পর আমাদের বাস ছেড়ে দেয়। যে যার মতো হই হুল্লোড় ও ঘুমিয়ে ঘুমিয়ে যাইতে থাকে আমাদের গন্তব্যের দিকে। খুব সকাল সকাল আমরা পৌঁছে যাই নেত্রকোনার কমলাকান্দা ঘাটে। ঘাটে পৌঁছানোর পর আমাদের বাস ব্রেক করে আমাদেরকে নামিয়ে দেওয়ার জন্য। আস্তে আস্তে আমরা এক একজন করে সবাই নেমে যাই বাস থেকে এবং সামনের দিকে হাঁটতেই থাকি ট্রলারে ওঠার জন্য। ট্রলারে ওঠার পর যেহেতু ট্রলারের উপর আমাদের তিন থেকে চার ঘন্টার মতো থাকতে হবে, এই জন্য আমরা শুকনা খাবার ও দুই তিন বোতল পানি ক্রয় করি যাতে ট্রলারের উপরে গিয়ে আমরা খেতে পারি।
এখন আছি কমলাকান্দা, কমলাকান্দা ঘাট। তো এখান থেকেই কিন্তু মূলত সবাই আমরা ট্রলারে করে চলে যাব মূল কাঙ্ক্ষিত জায়গায়।
এখন আমরা একে একে করে ট্রলারে উঠে যাব। ট্রলারেই কিন্তু আমাদের সকালের খাবার খাওয়ানো হবে। ট্রলারে ওঠার পর সকলকে এক একটা করে প্যাকেট ধরিয়ে দেওয়া হয়, যেই প্যাকেটের ভেতরে ভুনা খিচুড়ি ও একটা ডিম সিদ্ধ থাকে। এখনের খাবার এবং দুপুরের খাবার প্যাকেজের সাথে ইনক্লুড। রাতের খাবার আমাদের পার্সোনালি খেতে হয়, যে যার মতো পকেটের টাকা দিয়ে। খাওয়া দাওয়া শেষ করে হাওরের উন্মুক্ত বাতাস খেতে খেতে সামনের দিকে যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। আপনি যদি টাঙ্গুয়ার হাওর ভ্রমণে যান তাহলে প্রকৃতির এই সৌন্দর্য ও মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে আকৃষ্ট করবে বারবার হাওরে যাওয়ার জন্য। বর্তমান সময়ে বড় বোট নিয়ে ওয়াচ টাওয়ারের কাছাকাছি যাওয়া সম্পূর্ণ নিষেধ, যার কারণে আমাদের বোটটা পাঁচশো মিটার পূর্বে এভাবে বেঁধে রাখা হয় এবং ছোট ডিঙি নৌকাতে করে আমরা চলে যাই ওয়াচ টাওয়ারের কাছাকাছি। এখানে গিয়ে একটু ঘোরাঘুরি করে গোসল শেষ করে আবারও চলে আসি আমাদের বোটে। তারপরে আমাদের যেই ট্রলার এটি ছেড়ে দিয়ে চলে যায় টেকের ঘাটে। নৌকা বাঁধানো হয়ে গেলে ট্রলারে থাকা সবাই একে একে নামতে থাকে। সেখানে গিয়ে খাওয়া দাওয়ার পূর্বে আমরা দুইটা স্পট একসাথে ঘুরে আসি। একটা অটোতে ছয়জন করে, সামনে দুইজন, মাঝখানে দুইজন, পেছনে দুইজন, এভাবে। এই অটো ভাড়া কিন্তু প্যাকেজের ভেতরেই। অটোতে করে যেই দুইটা স্পট আমরা দেখব, প্রথমটা হচ্ছে লাকমাছড়া, যেটা আমরা এখন যাচ্ছি।
আমরা এখন রয়েছি লাকমাছড়া ঝর্ণাতে। আপনি না আসলে এই জায়গাটির যে মুগ্ধতা, এটা আপনারা কোনোভাবেই উপলব্ধি করতে পারবেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লাকমাছড়ার এই সৌন্দর্য উপভোগ করে আমরা চলে যাচ্ছি এখন টেকের ঘাটের সেই স্থানটিতে যেখান থেকে আমরা অটোতে চড়েছি। যেখান থেকে অটোতে আমরা উঠেছিলাম ঠিক তার একশো মিটার সামনেই নীলাদ্রি লেক। নীলাদ্রি লেকের সৌন্দর্য আমরা উপভোগ করবো এখন।
এই নীলাদ্রি লেকে আসার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই তাহিরপুর আসতে হবে সুনামগঞ্জে। এই জায়গাটি খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর।
আজকের এই টাঙ্গুয়ার হাওরের ট্যুরে শুধুমাত্র আমরা এই পর্যন্তই ঘুরেছি। নীলাদ্রি লেকে বোট রাইড করতে করতে হুট করে আমাদের মোবাইলে কল আসে হোস্টের। হোস্ট আমাদেরকে বলে যে ভাই দ্রুত চলে আসেন ট্রলারের উপরে, আমাদের খাবার রেডি, তাড়াতাড়ি খেয়ে যান। আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে যাই ট্রলারের উপরে। ট্রলারের উপরে গিয়ে খাবার সংগ্রহ করি এবং খাবার খেতে থাকি। খাবারের মেনুতে ছিল মুরগির মাংস ও দুই পিস আলু এবং ডাউল ও আলু ভর্তা। প্রথমবার যখন টাঙ্গুয়ার হাওরে গিয়েছিলাম তখনকার চিত্র এটি। এই জায়গাটি হচ্ছে বারিক্কা টিলা, আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাদুকাটা নদী। এটা শেষ করে আমি চলে গিয়েছিলাম নয়াছড়া মিনি সাদা পাথরের ওইখানে। আরেকটা স্পট আমার বাদ রয়েছে, সেটা হচ্ছে শিমুল বাগান, সেটা আমি কভার করব এর পরের বার যখন যাব তখন। শিমুল বাগান ও বাদবাকি আরও কিছু স্পট সেগুলো ঘোরার জন্য আমি চলে যাব এই চব্বিশ জুলাই রোজ বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে বোয়ালমারী থেকে পায়ে পায়ে বাংলাদেশ ট্যুর গ্রুপের সাথে টাঙ্গুয়ার হাওর ভ্রমণে। আপনারাও চাইলে আমাদের সাথে যেতে পারেন তাহেরপুরের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।